চোরাপথে ভারতে এসে বাড়ি ভাড়া নিয়ে বসবাস, কারখানায় শ্রমিকের কাজ। খবর পেয়ে ৫ জনকে গ্রেপ্তার করে আদালতে পাঠালো পুলিশ। পরিচয় গোপন রেখে অবৈধভাবে বসবাস ভারতে, রীতিমতন বাড়ি ভাড়া নিয়ে শ্রমিকের কাজ করতেন তারা। অবশেষে সোনারপুর থেকে পুলিশের হাতে গ্রেপ্তার ৫ জন বাংলাদেশি। ধৃতদের এদিন তোলা হয় বারুইপুর আদালতে। বাংলাদেশের পরিস্থিতির ওপর নির্ভর করে বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় কড়া নজরদারি চালাচ্ছে বিএসএফ এবং পুলিশ। শুধু সীমান্তবর্তী এলাকায় নয়, ভারতে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং বাংলাদেশের আঁচ যাতে এদেশে এসে না পড়ে সে কারণে সদা তৎপর রয়েছে প্রশাসন। সব কিছুরই মাঝে অবৈধ ভারতে প্রবেশ করার অপরাধে সোনারপুর থেকে ৫ বাংলাদেশিকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতদের নাম তুষার আহমেদ, ইসমাইল হোসেন, সামিদুল ইসলাম, মোহাম্মদ সামিন ও মোহাম্মদ জলিল। এই ৫ জনের মধ্যে ৪ জন বৈধভাবে ভারতে এলেও জলিল অবৈধভাবে ভারতে এসেছে বলে জানা গিয়েছে। উত্তর ২৪ পরগনা জেলার সীমান্ত দিয়ে তারা এদেশে প্রবেশ করেছিল বলে খবর। ঘটনা সূত্রে জানা যায়, ধৃতদের মধ্যে ৪ জন ট্যুরিস্ট ভিসা নিয়ে এদেশে এসেছিল। ভিসার মেয়াদ শেষ হয়ে গেলেও তারা এখানেই রয়ে গেছে। এখান থেকে কাজকর্ম শুরু করেছে তারা। এখানে থেকে কাজকর্মও শুরু করেছে তারা। এক বছরেরও বেশি সময় ধরে সোনারপুরের বৈকুণ্ঠপুর এলাকায় একটি বাড়িতে ভাড়া নিয়ে বসবাস করছিল ৫ জন বাংলাদেশি, প্রত্যেকেই পুরুষ। তারা একটি গার্মেন্টস কোম্পানিতে শ্রমিকের কাজ করত। রবিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে সোনারপুর থানার পুলিশ বৈকুণ্ঠপুর এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করে। জানা যায়, তারা এলাকার বাসিন্দাদের সঙ্গে সেভাবে মেলামেশা করত না, ফলে তাদের সম্পর্কে প্রতিবেশীরা কেউই খুব একটা কিছু জানে না। তবে যে বাড়িতে থাকত সেই বাড়ির মালিক পলাতক, তার সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ। ধৃতদের গতিবিধি সন্দেহজনক হওয়ায় তারা এদেশে এসে কোনো রকম অসামাজিক কাজের সঙ্গে যুক্ত ছিল কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। তবে তাদের গ্রেপ্তারির ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাতে। এ বিষয়ে প্রতিবেশী এক মহিলা জানান, ৪-৫ বছরেরও বেশি সময় ধরে তারা এখানেই রয়েছে। সকালে কাজে বেরিয়ে যেত আর রাত হলে বাড়িতে আসতো। তবে তারা বাংলাদেশি কিনা তা জানি না, এখন জানতে পারছি। তারা একটি গেঞ্জির কারখানায় কাজ করত বলে পাড়ার সকলেই জানে।
এটা আগে গেঞ্জি কারখানা ছিল, কিন্তু এখন তো সব তো মানে মানে বন্ধ হয়ে গেছে অনেক দিন।
হুম।
কোথায় ওই দিকে কোথায় কারখানা আছে সেখানে যাওয়া আসা করে। হ্যাঁ, এইখানটা এসে রাতে দেখি থাকতো, সকালে যেত, আবার রাতে এসে থাকতো। হ্যাঁ, দেখছি 4-5 বছর ধরে আসা যাওয়া করছে।
ওদেরকে?
বাংলাদেশি কি জানি না, এটাও জানো সব কে কি কাজ করছে আমি কী করে জানো, কে বাংলাদেশি কি এখানকার লোক, বা আরও তো অনেক আমাদের ইন্ডিয়ার মধ্যে অনেক জায়গা আছে, সেটা আমরা কী করে জানবো।
হুম, হুম।
পুলিশ এসে তো দেখলাম তো সব নিয়ে গেল।
এদিনের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বাসিন্দাদের মধ্যে।
তবে শুধু শ্রমিকের কাজের সঙ্গে তারা যুক্ত ছিল নাকি কোনো অবৈধ কাজের সঙ্গে তারা জড়িত, সেই সমস্তটাই তদন্ত সাপেক্ষ বলে জানিয়েছে পুলিশ। ইতিমধ্যে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। Bureau report, news no man's land, Baruipur.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।